দেশটাকে বিভাজনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, খ্রিস্টান। বিজেপি তো কাজের কাজ কিছুই করেনি। সারা ভারতবর্ষের চিত্র যদি দেখেন, রাজ্যের চিত্র যদি আপনি দেখেন, যারা সিপিএম জামানায় কংগ্রেসের উপর অত্যাচার করেছে কিংবা কংগ্রেস জামানায় সিপিএমদের উপর অত্যাচার করেছে, যতগুলো গুন্ডা পান্ডা এই খুনি হারমাদ, সেটা কংগ্রেসেরই হোক আর সিপিএমেরই হোক, তারা আজকে সব বিজেপির তাবড় তাবড় নেতা।
নমস্কার দর্শক বন্ধুরা, আবারও স্বাগত জানাই খবরের প্রতিবাদের সাক্ষাৎকার অনুষ্ঠানের আরো একটা নতুন পর্বে। আজকে আমার সঙ্গে এই অনুষ্ঠানে যিনি অতিথি রয়েছেন, ওনার আলাদা করে পরিচয় দেওয়াটার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে হয় না। দীর্ঘ 3 দশকেরও বেশি সময় ধরে যিনি রাজনীতির সাথে যুক্ত রয়েছেন এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে 6 আগরতলা বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের যিনি জয়ী বিধায়ক শ্রী sudip roy barman মহোদয় রয়েছেন আমার সঙ্গে। নমস্কার স্যার, স্বাগত জানাই খবর প্রতিবাদে।
নমস্কার।
তো সামনে রয়েছে লোকসভা নির্বাচন। আমরা প্রত্যেকেই জানি যে ইন্ডিয়া মঞ্চের সমর্থনে এই বছর লোকসভা নির্বাচনের দুটি আসনে একটিতে কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং অপরটিতে সিপিআইএম এর তরফ থেকে প্রার্থী দেওয়া হয়েছে। তো 2023-এর যে বিধানসভা নির্বাচন, তখনও আমরা কংগ্রেস এবং বামফ্রন্টকে একসাথে যুক্ত হয়ে প্রার্থী দিতে দেখেছি এবং সেই দিকটা অনেকেই সমর্থন করেননি, অনেকের কাছে বিষয়টা গ্রহণযোগ্য ছিল না। সেক্ষেত্রে এই লোকসভা নির্বাচনে কি প্রভাব পড়বে বা জয়ের আশাটা কতটুকু রয়েছে আপনাদের?
দেখুন, প্রভাব পড়েনি আমি সেটা মানতে রাজি নই, কারণ যেই দল ক্ষমতায় এসছে সেই দল পপুলার ম্যান্ডেট পেয়ে আসেনি। মাত্র 39% ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা। হ্যাঁ, যিনি এখন এক্সপোজড হলেন গত নির্বাচনে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে গুমরাও করে ধোকা দিয়ে, সরি, ভেরি সরি, তার নিজস্ব পার্সোনাল কিছু স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে বিজেপিকে মাইলেজ পাইয়ে দিতে সক্ষম হয়েছে। 20টি আসনের বাদে যে আরো 22টি আসনে আনরিজার্ভ সিটের মধ্যে প্রার্থী দেওয়া হয়েছে, এই মর্মে দেওয়া হয়েছে বিজেপির সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে, যাতে করে তিপ্রা মথা তো ওই 22টি আনরিজার্ভ কেন্দ্রে জিততে পারবে না, এই ভোটটা যেন কংগ্রেস কিংবা সিপিএম এর দিকে না যায়, সেটা সুনিশ্চিত করার জন্য বিজেপির দাদন খেয়ে বিজেপিকে ইনডাইরেক্টলি সহায়তা করেছে, যার প্রেক্ষিতে আমাদের প্রত্যাশা অনুসারে রেজাল্টটা হয়নি। কাজে সেদিক থেকে লক্ষ্য রেখে বলবো যে মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করেনি, কিন্তু যেই ভোটটা আমরা আশা করেছিলাম ভোটাররা তারা তাদের ওয়াইজ সিদ্ধান্ত নেবেন, বিশেষ করে তিপ্রাসা এই 22টি আনরিজার্ভ সিটে ভোটটা কেটে দিয়ে, আবেগপ্রবণ হয়ে ভোটটা কেটে দিয়ে 39% ভোট নিয়ে বিজেপিকে ক্ষমতায় বসতে সহায়তা করেছে। কাজে আমরা এই নির্বাচনে কাজেই আমরা প্রচণ্ডভাবে আশাবাদী যে তিপ্রাসা জাতিগোষ্ঠী এবার আর এই ভুলটা করবে না, তারা বিজেপিকে প্রত্যাখ্যান করতে চায়। এবং স্বাভাবিকভাবেই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে যেহেতু কংগ্রেস বিজেপিকে টেক্কা দিচ্ছে এবং ওখানে পূর্ব ত্রিপুরায় বামপন্থী প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী, সিপিএম দলের হয়ে যিনি প্রতিনিধিত্ব করছেন, মানে যিনি নির্বাচন ময়দানে প্রতিনিধিত্ব করছেন, ওনাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। বিজেপি তো কাজের কাজ কিছুই করেনি। সারা ভারতবর্ষের চিত্র যদি দেখেন, রাজ্যের চিত্র যদি আপনি দেখেন, তাহলে দেখবেন মানুষের সঙ্গে প্রতারণা ছাড়া প্রতিশ্রুতি দেওয়া এবং প্রতিশ্রুতি রক্ষা না করা, তাদেরকে প্রতারকই বলা চলে, ঠকবাজ বলা চলে। এটাই করে বেরিয়েছেন গত 10টি বছর ধরে, কাজের কাজ কিছু হয়নি। দেশের অর্থনীতি বলুন, দেশের শান্তি সম্প্রীতি বলুন, দেশটাকে বিভাজনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, খ্রিস্টান, এই বিভাজন আমরা কখনোই দেশবাসী হিসেবে আমরা চাই না। যে যার ধর্ম, যে যার ভাষা, যে যার জাত নিয়ে চলবে, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই তো আমাদের মূল মন্ত্র। বৈচিত্র্যময় দেশ, নানা ভাষা, নানা রং, নানা পোশাক, নানা খাদ্য, তার মধ্যে একতা, এই জিনিসটাকে তারা হ্যামার করতে শুরু করেছে। কাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের এই উগ্র হিন্দুত্ববাদ রাজনৈতিক ফায়দা লোটার জন্য যারা সত্যিকারের ধর্মীয় হিন্দুরা আছেন, তারা তাদেরকে ভোট দেবেন আমার বিশ্বাস হয় না।
কিছুদিন আগে একটা বক্তব্যে আপনি বলেছেন যে পূর্ব ত্রিপুরা আসন থেকে বিজেপির যে প্রার্থীকে দেওয়া হয়েছে মহারানী কৃতি সিং দেববর্মা, এবং আপনি বলেছেন যে ওনার যে পদবিটা দেববর্মা, সেই পদবিটা দেববর্মা অ্যাকচুয়ালি ছিল না, কৃতি সিং ওনার নাম। সেই বিষয়টা একটু স্পষ্টভাবে যদি বলেন।
দেখুন, আমি মানে যে এফিডেভিট হলফনামা 2018 সালের একটা নির্বাচনে ছত্তিশগড়ে, যে নির্বাচনে এই ভদ্রমহিলা প্রতিনিধিত্ব করেছিলেন, ওখানে কৃতি দেবী সিং নামে এফিডেভিট সোয়ার করা হয়েছিল। তার মানে ভোটার লিস্টে উনি কৃতি দেবী সিং নামেই ওখানে এনরোল্ড। বিজিবি যে তালিকা বেরিয়েছে, কৃতি সিং দেবী দেববর্মা লেখা হয়েছে। দেববর্মা তো ওখানে ইয়ের মধ্যে নেই, ভোটার তালিকার মধ্যে নেই। কাজেই এটা হচ্ছে to exploit the sentiment of the Debbarma community, তাকে এই টাইটেলটা জুড়ে দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। কিন্তু ভোটার লিস্টের মধ্যে, ছত্তিশগড়ে যে ভোটার লিস্টের মধ্যে ওখানে যা এফিডেভিট 2018 সালে জমা দিয়েছিল, সেটা আমার মোবাইলেই আছে, এর মধ্যে দেববর্মার টাইটেল নেই। এখন দেখা যাক ভোট যখন নামটা যখন ট্রান্সফার করে নিয়ে আসবে, certified copy of the electoral roll, ওখানে কি থাকে আমরা দেখি, তারপর আমরা বাকিটা আমরা কমেন্ট করতে পারবো।
বিজেপি সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথাটা বলছে যে আবকি বার 400 পার, তো 2019-এর যে নির্বাচন তাতে বিজেপি অ্যালায়েন্স করে টোটাল 353টা সিটে জয়লাভ করেছে। এবার বলছেন যে তারা 400 সিটে জয়লাভ করবেন, কি বলবেন?
রেজাল্টই প্রমাণ, কারণ এরা তো অর্থের জোরে কথাগুলো বলছে।
আচ্ছা, আরও একটা বিষয় সর্বভারতীয় স্তরেই বলবো, বিগত 2 মাসের মধ্যে যে বিষয়টা দেখতে পাওয়া গেছে যে বিভিন্ন বিরোধী দলগুলোর ক্ষেত্রে, যেমন কংগ্রেসের ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ওনাকে ইডির মাধ্যমে গ্রেপ্তার করা, এবং ইতিমধ্যেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালজিকেও গ্রেফতার করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত? বিরোধীদের একের পর এক এভাবে গ্রেফতার হওয়া এবং অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, কি বলবেন?
এই যে আপনি আগের যে প্রশ্নটা করলেন 400 পার, এই স্লোগানটা যে ফালতু একটা স্লোগান, যদি তারা কনফিডেন্ট থাকতো যে তারা মন্ত্রিসভা 400 পার, এটা স্লোগান ছেড়ে দিন, 400 পার, 272 ম্যাজিক ফিগার যদি পৌঁছতে ওনারা কনফিডেন্ট থাকতেন, তাহলে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতেন না ইনকাম ট্যাক্সকে দিয়ে। তাহলে ওই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতেন না, কেজরিওয়ালজিকে অ্যারেস্ট করতেন না। এইগুলো হচ্ছে দুর্বলতার লক্ষণ। হ্যাঁ, এবং এটা হচ্ছে ফ্যাসিবাদের মানসিকতার বহিঃপ্রকাশ। কাজে এ করে যদি ভাবেন যে ইন্ডিয়া জোটকে কাবু করে ফেলবেন, ভোটারদের মনে একটা ভয় ভীতি সঞ্চার করে তারা ওই সরকার গঠন করতে পারবেন, তাহলে they are living in a fool's paradise আমি বলবো। ভারতের জনগণ এই নির্বাচন সঠিক জবাব ভারতীয় জনতা পার্টিকে দিয়ে দেবেন বলে আমার বিশ্বাস।
এছাড়াও আরেকটা বিষয় উঠে এসেছে যে ভোটের একেবারে প্রাক মুহূর্তে citizenship amendment act চালু করে দেওয়া গোটা ভারতবর্ষের উপর কি প্রভাব পড়তে পারে?
না, দেখুন, এগুলো 2019 সালে পার্লামেন্টে এই আইনটা পাশ হয়েছিল ডিসেম্বর মাসে 2019। রুলস এবং ফ্রেম করতে এবং নোটিফিকেশন করতে 19, 20, 21, 22, 23, প্রায় 5 বছর লেগে গেল। 20, 21, 22, 23, 24, প্রায় 4.5 বছর লেগে গেল আপনার রুলস ফ্রেম করে নোটিফিকেশন করতে। এবং টাইমিংটা দেখুন, ওই যে বললাম বিভাজনের রাজনীতি, বিভাজনের রাজনীতির মাথার মধ্যে রেখে কিন্তু এই জিনিসগুলো করা। ধর্মের নামে বিভাজন, ধর্মের নামে তাদেরকে নাগরিকত্ব দেওয়া, তারপর এনআরসি চালু করা, আরেকটা ধর্মীয় সংখ্যালঘুদের এই ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া, এটা তো সভ্য জগতের কোনো মানুষ এটা মানবে বলে আমার বিশ্বাস হয় না। কাজেই এটা বুমারেং হবে, আমার বিশ্বাস এটা বুমারেং হবে। এবং যারা আমরা অরিজিনাল ভারতীয় নাগরিক, আমাদের বেকারদেরই চাকরি দিতে পারছে না, আমাদের গরিবদের মুখে দুবেলা দুমুঠো খাওয়া দিতে পারছে না, এই এডিশনাল বার্ডেনটা কেন তারা নেবে? যখন বিভাজন হয় দেশ, তারা তো পছন্দ করেছিল পাকিস্তানে বসবাস করবে বলে, তাহলে কেন এখন তারা তাদেরকে ইন্ডিয়াতে নানা কায়দায় 31শে মার্চ 2014 পর্যন্ত যারা ইন্ডিয়াতে এসে বসবাস করছে তাদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে? তার মানে you are inviting further more trouble in Bangladesh, Pakistan, Afghanistan. ওখানে যে গোটা যে হিন্দু রয়েছে, বাংলাদেশে এখন 9%-এর মতো, পাকিস্তানে ধরুন 3.5-4%-এর মতো রয়েছে হিন্দু।
ওখানকার সরকারকে তোমরা বার্তা দিয়ে দিতে চাইছো যে তোমরা অ্যাট্রোসিটিস করো, মন্দির ভাঙো, বাড়ি বাসস্থান দখল করে নাও, ইন্ডিয়া তো জায়গা আছেই, ইন্ডিয়া তো এদেরকে তাড়িয়ে দিতে পারলে ইন্ডিয়া তো তাদেরকে গ্রহণ করবেই। এখন 2014 অবধি আছে, এখন ধরুন কিছুদিন বাদে এটাকে আবার একটা সরকার এসে, ধরুন বিজেপি সরকারই এলো যে 2014 নেই, 10 বছর পরে বলবে যে 2014 से अभी हम इसको बढ़ा के 2024 तक हम लोग कर रहे हैं, क्या करेगा, कहाँ जाएगा ये लोग? তার মানে additional burden on the India. আমার আপনার GDP, they will enjoy the same rights, privileges, যা ক্ষমতা আপনার অরিজিনাল ভারতীয় হিসাবে, তারা এখন সেম। তাদেরকে তো রেফিউজি কার্ড দাও, তাদেরকে অন্যভাবে ইয়ে করো। এখন আপনার অধিকার আর যা রিসেন্টলি যারা এসে এখানে সেটেল হলো তার অধিকার, তারা ইলেকশনে কন্টেস্ট করবে, তারা চাকরি পাবে, তারা সমস্ত সুযোগ সুবিধা পাবে। তো এটা তো হতে পারে না, না এটা কিভাবে একটা দেশ আগামী দিন উন্নয়নের পথ হাঁটবে? তো এই জিনিসগুলো মানে শিক্ষিত সমাজ আবেগপ্রবণ না হয়ে যদি অ্যাপ্লিকেশনও মাইন্ড করেন তাহলে উত্তরটা পেয়ে যাবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু কংগ্রেসের অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে রাখা হয়েছে, সুতরাং আর্থিক দিক থেকে কংগ্রেস অনেকটাই চাপের মধ্যে আছে এবং একটা নির্বাচন সম্পন্ন করতে গেলে একটা মোটা অঙ্কের অর্থ কিন্তু খরচা হয়, খুব স্বাভাবিক একটা বিষয়। সেক্ষেত্রে এই সমস্যাটাকে কংগ্রেস, জাতীয় কংগ্রেস কিভাবে সমাধান করবে বা কি করে এগিয়ে যাবে?
আমরা দাবি জানিয়েছি এটাকে ডিফ্রিজ করার জন্য, আর যেহেতু আমরা না করা অবধি আমাদেরকে টাকা পয়সা দেবে না, এআইসিসি বলেছে, গতকালকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। আমরা আজকে একটা প্রেস মিটের মাধ্যমে আবেদন রেখেছি, ক্রাউড ফান্ডিং, আম জনসাধারণের কাছে বিনম্র অনুরোধ রেখেছি, আমাদেরকে আপনারা হেল্প করুন, ফিনান্সিয়ালি হেল্প করুন, আপনারা যে টাকা পয়সা দেবেন এটা দিয়ে আমরা ইলেকশনটা লড়ব। কিন্তু মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা, মানুষের আস্থা কংগ্রেসের উপর রয়েছে, ইন্ডিয়া জোটের প্রতি রয়েছে। আমার বিশ্বাস ত্রিপুরার যে মানুষ ভালো একটা টাকা আমাদেরকে দান করবেন ইলেকশন লড়ার জন্য।
ত্রিপুরা রাজ্যের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, বিগত 6 বছর ধরে একটা নতুন সরকার ত্রিপুরাতে রয়েছে শাসন ক্ষমতায়, তো এই সরকার থাকাকালীন মানুষের কতটা লাভ হয়েছে কিংবা লোকসান হয়েছে সেটা সাধারণ মানুষ অবশ্যই নিজেরা অনুভব করতে পারেন। কিন্তু একটা অংশ আছে যারা হয়তোবা বিগত দিনের অভিজ্ঞতার সাথেই 6 বছরের অভিজ্ঞতার তুলনা করছেন, যে কারণে তারা অভিযোগ করে বলছেন যে যেখানে সিপিএম এবং কংগ্রেস একটা সময় একে অপরের বিরোধী ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তারা একই সাথে একই মঞ্চে বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি কোনোখানে কোনোভাবে তাদের বিশ্বাসটা যে নড়বড়ে হয়ে যাচ্ছে সেটার প্রভাব ভোটের বক্সে পড়তে পারে?
হ্যাঁ দেখুন, আমি শুধু আপনাকে একটা এক্সাম্পল দিয়ে আমি বলে দিই।
যারা সিপিএম জামানায় কংগ্রেসের উপর অত্যাচার করেছে কিংবা কংগ্রেস জামানায় সিপিএমদের উপর অত্যাচার করেছে, যেহেতু দীর্ঘদিন আমাদের মধ্যে একটা বিটারনেস ছিল, কংগ্রেস তো কখনো বলেনি যে সিপিএমদের উপর আক্রমণ করো, কিংবা সিপিএম নেতৃত্ব বলেনি কংগ্রেসদেরকে মারো, খুন করো, পেটাও। আপনি খোঁজ নিয়ে দেখবেন বিলোনিয়া, আমি সারা ত্রিপুরার যে কথা বলছিলাম, আমি শুধু জাস্ট বিলোনিয়ার মহকুমার কথা বলছি। যতগুলো গুন্ডা পান্ডা এই খুনি হারমাদ, সেটা কংগ্রেসেরই হোক আর সিপিএমেরই হোক, তারা আজকে সব বিজেপির তাবড় তাবড় নেতা, পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েতের উপপ্রধান, মণ্ডলের নেতা, যুব মোর্চার নেতা, বিভিন্ন শাখা সংগঠনের নেতা। কি উত্তর দেবে এরা? কংগ্রেস এবং সিপিএম তো এই সমস্ত আপদ মুক্ত, সমস্ত কুষ্মাণ্ড, সমস্ত ডাস্টবিনের মেটেরিয়ালসগুলো ওই ডাস্টবিনে গিয়ে আজকে ওখানে নেতৃত্ব দিচ্ছে। কাজে যারা খুন করলো, যারা মারপিট করলো, তারা আজকে বিজেপির বহাল তবিয়তে, তারা নেতৃত্ব। তো মানুষকে এই আবেগ দিয়ে কথা বললে তো হবে না, মানুষকে বুঝতে হবে তাদেরকে বোকা বানাচ্ছে এরা। কাজে all those hooligans, murderers, criminals সব এখন বিজেপির অ্যাসেট হয়ে দাঁড়িয়েছে তাদের উপরে। তার জন্যই তো এই যে একটা চারদিকে বাইক বাহিনী, গুন্ডা পান্ডা, অস্থিরতা, বাড়ি জ্বালিয়ে দাও, জয়শ্রী নামের নামে একটা ধ্বনি। আরে ঠাকুর তো আমরাও বিশ্বাস করি, যেরকমভাবে স্লোগান দেয় আমরা তো ভয়ে তটস্থ হয়ে পড়ি। আগুন জ্বালাচ্ছে মসজিদে, জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমরা তো কত সুন্দরভাবে হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীরাম, জয় শ্রী শ্রীরাম, জয় সিয়ারাম। স্লোগানও তো ভুল, এটা জয় শ্রীরাম না, এটা জয় সিয়ারাম। কাজে যারা শঙ্করাচার্য, যারা হিন্দু ধর্মের যারা মেইন মূল কাণ্ডারি, চারটে পীঠের চারটা শঙ্করাচার্য, তাদের থেকেও বড় হয়ে গেছেন এখন নরেন্দ্র মোদী সাহেব। কি বলবো, ধর্মটাকে বিক্রি করছে, রামকে বিক্রি করছে এরা। কাজে এই যে মূল যে প্রশ্নটা আপনি করলেন, আমি ভোটারদের কাছে এতটুকু বলবো, এটা এদের একটা slogan. All the elements, criminals, খুনি, হারমাদ সব এখন বিজেপির দলে, তারা বিজেপির দলে বহাল তবিয়তে আছে, তারাই নেতৃত্ব দিচ্ছে বিজেপিকে বিভিন্ন স্তরে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যত রকমের যা কিছু যাবতীয় ব্যবস্থা সব কিছু করা হবে। তারপরেও প্রত্যেকবার নির্বাচনের সময় দেখা যায়, এবং এবারও যে তার ব্যতিক্রম হবে এমনটা নয়, কিছু বাধা বিপত্তি অবশ্যই আসবে। সেক্ষেত্রে ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি ভোটারদের কাছে বলবো যে দেখুন, সারা রাজ্য থেকে গুন্ডা পান্ডা হারমাদ বাহিনী যখন আমার এলাকায় উপনির্বাচন হয়, সারা রাজ্য থেকে এনে গুন্ডা পান্ডা হারমাদ জড়ো করেছিল আমাকে ডিফিট করার জন্য, পরাস্ত করার জন্য। 6 আগরতলার ভোটাররা বুকে সাহস নিয়ে, গণতন্ত্রের প্রতি তাদের চেতনাবোধের পরিচয় দিয়ে তারা ভোট কেন্দ্রে বাধা বিপত্তি কাটিয়ে তারা ভোট কেন্দ্রে ভোট প্রদান করেন বিপুল মাত্রায়, যার প্রেক্ষিতে আমি জয়ী হতে সম্ভব হয়েছে। তখন সিপিএমও প্রার্থী ছিল, প্রায় ৭,৫০০ ভোট সিপিএমের প্রার্থীও কেটে নিয়েছিল। তার সত্ত্বেও আমি ৩,৫০০ ভোটে আমি উপনির্বাচন জয়লাভ করি। আমি সারা রাজ্যের ভোটারদের বলবো, 6 আগরতলা ভোটারদের যা পরিচয় দিয়েছে সাহসিকতার, সেই পরিচয়টা আপনারা দিন। সকাল সকাল বেরিয়ে আমি আবার বলবো, যার অপব্যাখ্যা করা হয়েছিল, যাকে খুশি তাকে দিন, উৎসবের মেজাজে ভোট দিন, আপনার পছন্দ যাকে খুশি তাকে দিন। তবে হ্যাঁ, লড়াইটা একজন চালাক ব্যক্তি ভার্সেস একজন ধূর্ত ব্যক্তি, একজন সৎ ব্যক্তি ভার্সেস অসৎ ব্যক্তি, একজন নম্র ভদ্র সহজ সরল মানুষ, আরেকজন হচ্ছে এগ্রেসিভ। ওয়েস্ট ত্রিপুরার কথা বলছি। 4 বছরের অভিজ্ঞতা নিরিখে যার মুখ্যমন্ত্রীত্বে আপনারা দেখেছেন রাজ্যের যে চিত্র কাণ্ড কারখানা, সে নিরিখে আপনারা দয়া করে ভোট দেবেন। আমার বিশ্বাস, সচেতন নাগরিক তাদের গরিব হতে পারে, তাদের বিবেক ধ্বংসন হবে না। আমার বিশ্বাস এ রাজ্যের জনগণ আগামী নির্বাচনে ব্যাপকভাবে কংগ্রেসকে ভোট দেবে। বিশেষ করে বিজেপি যারা কর্মকর্তা কার্যকর্তা, আমি তাদেরকে কাছে একটা প্রশ্ন করতে চাই, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে 20 থেকে 25 জন বাদে কে কি পাচ্ছে বলুন? কতজন মানুষকে আপনার উপকৃত করতে পেরেছেন বলুন? নিজেদের উপকার তো করতে পারেননি, আপনাদের দেখিয়ে লুটে ফুটে নিচ্ছে ওই গোটা 20-25 জন প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে। এই নির্বাচনে একটা সাহসিকতার পরিচয় দিয়ে কংগ্রেস পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেসকে ভোট দিন এবং পূর্ব ত্রিপুরায় আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী বাম মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে ভোট দিন, আশিস শাহকে ভোট দিন। গণতন্ত্রকে শক্তিশালী করুন, সংবিধানকে বাঁচান, নয়তো ইন্ডিয়া শেষ হয়ে যাবে, দেশটা শেষ হয়ে যাবে এই বিজেপির পাল্লায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমার সঙ্গে এতক্ষণ ধরে আলোচনায় ছিলেন শ্রী sudip roy barman মহোদয়। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদেরই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ওনার কাছে তুলে ধরলাম এবং আশা করছি খুব স্পষ্টভাবেই উনি ওনার বক্তব্যটা তুলে ধরতে পেরেছেন। সামনেই নির্বাচন রয়েছে, প্রত্যেকেই আশা রাখছি যে খুব সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। নির্বাচন সংক্রান্ত প্রতিটা আপডেটস আমরা এভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Khabare Pratibad। নমস্কার।